নমস্কার ব্লেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত আশা করি সকলে ভালো আছেন সুস্থ আছেন সুন্দর একটি মুহূর্ত নিয়ে ব্লেজ কুকিং ব্লগ আজ আপনাদের সম্মুখে পৌঁছে গেছে নরম নরম ময়দারের ভিতরে গরম গরম বহুত কিছু থাকবে শুধু দেখতে থাকুন আর ব্লেজ কুকিং ব্লগ কে সবাই সাবস্ক্রাইব করুন নমস্কার মই হ্যাপি আজকে আমাদের এখানে অনেক আমি তো হঠাৎ চমকে গেছিলাম পলাশির নাম নিতে যে আমি জানি না পলাশির লোক আছে তো যাই হোক তো এত দুর্যোগের মধ্যে সবাই ছুটে এসছে আমাদের সঙ্গে আজকে সারা দিনটা কাটানোর জন্য তো বুঝতেই পারছেন আজকে জমজমাট সান্দার ভিলেজ কুকিংগুলোকে সবথেকে বড় ফ্যামিলি আজকে আমাদের কাছে পৌঁছে গেছে রাধা দৌলা একদম মালদাতে আমাদের যাওয়ার কথা ছিল তো কবছর ধরেই যোগাযোগ আছে তা আমাদের প্রত্যেকটা বছরই আমরা নেমন্তন্নও পাই কথা দিই যেতে পারি না তাই মালদা থেকে চলে এসেছে আমার আমাদের কয়েক কয়েকজন ভাই কয়েকজন বন্ধু আমাদের জন্য কিছু নিয়ে এসেছে আমরা যেতে পাইনি তার জন্য আস্তে আস্তে সবই দেখাবো আগে টিফিনটা সেরেন অনেক দূর থেকে এসেছে তো সারাদিন

এবার ব্রেকে পর ফিরে আসলাম তো আমার পাশে পেয়েছি দুই ভাইকে ভাই তোমার নাম বুবাই রজক বুবাই রজক মালদাবাসী চিরঞ্জিত চৌধুরী চিরঞ্জিত চৌধুরী ও চিরঞ্জিত নয় তো আচ্ছা আমি আগে সবাইকে জানাবো মালদাবাসীকে স্বাগত তো আজকে ভিলেজ কুকিং ব্লকের মাঝে পৌঁছে গেছে আমার ভাইয়েরা তো তোমার নাম কি তুষার মন্ডল তোমার খুদু সাহা তোমার গোপাল গোপাল তোমার চিন্ময় রজক তুমি মিডলে আছো হ্যাঁ আমি আর কি কমু এর আগের বারে আমার আইছিল নিয়ে সাতার দিয়ে পাল্লা পালা হয়েছিল ফাস্ট হয়েছিলাম বাকি আমি আর ভাই এই দুই ভাই আমরা ফার্স্ট হয়েছি আর এরা এরা হয়েছে যাই হোক এই ভাইয়ের নাম ভাই সরকার নাম নাম তোমার নাম ঘোষ

ঠিক আছে কোথায় কথায় অনেকটা সময় হয়ে গেল এই আনন্দ ঠাট্টা নিয়েই আমরা ভিডিও করি আর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আপনারাও আসুন মাঝে মাঝে আসুন এরকম সময় কাটান এই দেখুন কত আনন্দ কত ফুর্তি নিয়ে আজকে যে ছোট্ট আমার একটা ভাই এসছে ভাই বলবো সবাই ভাই বলবো ছোট্ট একটা ভাই এই একটা ভাই ওই আর একটা ভাই এই যে নতুন নতুন যারা এখানে চারজনা আছে আমাদের পুরনো আর সবাই নতুন তো সবাইকে বলবো কেমন লাগছে এখানে এসে খুবই ভালো আচ্ছা একটা কথা বলবো এই বসি একটা কথা বলি

একটু নাম বলে এটা হচ্ছে তুমি এটা সুরমা এটা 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 সব থেকে ছোট কিন্তু এর বলো ছোটা ধামাকা আমাদের এখানে কি পরিচিত জানো

যে কোনো একটা সময় যে আমি দাদার সঙ্গে একবার দেখা করে আসবো শত কষ্টের মাঝে বাড়ি একটা গানের কথা কয় না যদিই থাকে নসিবে আপনি আপনি অসিবে তো আমাদের আমরা বললেই ভগবান কি মিষ্টি না মিষ্টি কি কালার তা জানি না কিন্তু এই আমরা ওহ সত্যি ভীষণ মিষ্টি গোটা আমটা খেতে পারলাম না অত বড় আম খেলে পেটে পেটের জায়গা থাকবে না তাই আমগুলো সত্যি হেভি মিষ্টি আর দারুন আমি জানাবো সত্যি ভালোবাসার জিনিস এত মিষ্টি আমি একটা কথা বলবো

আমাদের ভাইদের জন্য একবারে কচি পাঠার মাংস হবে আজকে মালদা জন্য গোটা খাসি গোটা খাসি রান্নাটা কিসে হবে রান্নাটা হবে সেটা তো কিসে রান্না করবে দেখো এই যে হাড়ি নিয়ে দুটো হাড়ি

এরা এরা আমাদের দেখে তো আমরা মাছ ধরি এরা যখন দিকে এসেছে তখন দিকে বলছে যে না মাছ ধরবো মাছ ধরবো হ্যাপি তাকে বলছে মাছ ধরবো তো এদের মাছ ধরার ইচ্ছাটা আজকে পূরণ করবো যে জাল নিয়ে এসেছে ওদের পুকুরে নামাবো দেখি কি মাছ ধরতে পারে

জালটা টানানো হোক তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে জালটা টানিয়ে নিয়ে সবাই হাতে হাতে কাজ করতে লেগে পড়েছি এদিকে জাল বসে আছে জাল আপনারা একটু দেখে আসুন আমি এদিকে আদা রসুন আলু টালু যা লাগবে এটা রেডি করে ফেলি আর এই যে ঘি করাটা আমার কাটা কমপ্লিট হয়ে গেছে সুন্দর করে কেটে নিয়েছি পেঁয়াজ পেঁয়াজ কাটা চলছে

অ্যাকচুয়ালি চেয়ারটা আমাদের নষ্ট হয়ে গেছে তো ভাতের পরিমাণটা অনেকটা বেশি তার জন্য এইভাবে গামলাটা বড় না করে কেটে পরিষ্কার করে নিছি এখন মাংসটাকে সব রকম মশলা দিয়ে মেরিনেশন করব প্রথমে দিয়ে দেবো কুচোনো পেঁয়াজ পরিমাণে একটু বেশি জিরে আর শুকনো লঙ্কা পেস্ট

এইভাবে মশলা দিয়ে যত ভালো করে মা খাবেন তত ভালো মশলাটা মিশবে মাংস আর হয়ে গেছে মাংস মাটির হান্ডিতে রান্না করব এখন দিয়ে দেবো ম্যারিনেশন করা মাংসটা

হয়ে গেছে ভাজা চলতেছে ওইদিকে আমি ঘি করলা ভাজতেছি আর ভাত রাঁধতেছি আচ্ছা ভাজছি আর ওদিকে তোমার দাদারা মাংস চাপিয়ে দিয়েছে আর এদিকে আমাদের ঘি করলা ভাজা হচ্ছে

কেননা একটার উপরে খাবে তো সবাই তাই একটুকু ঝোল না রাখলে আবার ভাত খাবো কি করে এতগুলো মানুষ তো আমাদের হয়ে গেছে তো দারুণ সুন্দর হয়েছে তো নিয়ে ওখানে পরিবেশন করা যাবে না এই গামলায় নিচে লাগে না তো দেখে এত স্টিমে আলু থাকে আর প্রথম থেকেই আলু দিয়া।

এটা পরিবেশন করি হ্যাপি হ্যাঁ আমি ভাই এনে তো মোদিখানে বসে পড়ছি আহ খুব ভালো করছ দাদা আমরা তুমি মোদিখানে বসেছো আর মালদা থেকে কষ্ট করে আম তাকে মোদিখানে রেখেছি মোদিয়ে মালদা

আমি শুরু করছি আচ্ছা খেতে কেমন হয়েছে সত্যি খুব ভালো হয়েছে তো এক কথায় আমরা গর্বিত পুরো আজকে আজকে দিনটা আমাদের সঙ্গে কাটালো জানিনা ওনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আর সব থেকে বড় কথা হচ্ছে একটা মাছ ধরতে পারে মাছ ছেড়ে দিয়েছি আমি বলেছিলাম অনেক কিছু থাকবে এবারে মাছ ধরতে পারে না

দুঃখিত দুঃখিত হবো আমরা এই জন্য একদম এটা ওরা কিভাবে নিবে তাদের ব্যাপার তাদের টিমের ব্যাপার কিন্তু নেক্সট টাইম আমাদের ওখানে মালদা আসতে হবে তো মালদাবাসীকে বলবো থ্যাংক ইউ সো এত এত ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করব নেক্সট টাইম মালদা যাওয়ার জন্য আমি যা রান্নাবাড়া করি বা সবাইকে নিয়ে আমরা যতটা রান্নাবাড়া করি আজ মালদাবাসী আমাদের কাছে এসে যতটা বলল সত্যি ভালো লাগলো তো এইভাবেই আমরা দিন চর্চা করি তো আপনারা আপনাদেরও স্বাগত যে ভিলেজ কুকিং ব্লগে অবশ্যই আসবেন ভালো লাগবে এটাই তো জীবন কিছুই থাকবে না কিছু সময়ের ভালোবাসা কিছু সময়ের প্রেম কিছু সময়ের আনন্দ এটা নিয়ে আমাদের চলতে হবে রান্না কি বলবো হ্যাঁ হেভি হয়েছে হেভি হয়েছে

খুব সুন্দর রান্না একবার হলো আপনারা আসেন ঘুরে যান আজকে যতটা পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন এই ভিডিওটা এখানেই শেষ করব সবাই ভালো থেকো সুস্থ থেকো যেনারা রাতে ভিডিও দেখছেন গুড নাইট আর দিনে যারা ভিডিও দেখছেন ওই বাংলা আমি বুঝি না ওইটা কি বলে তো চলুন আজকে ভিডিও এখানে শেষ করছি দেখা হচ্ছে নেক্সট বলো গে টা